সুপ্রিয় দর্শক, দেশ জুড়ে তাপমাত্রা কিছুটা কমে থাকলেও রাজধানী সহ দেশের বিভিন্ন জেলা উপজেলা থেকে শুরু করে পথে ঘাটে, হাট বাজারের শ্রমজীবী মানুষরা চরম বিপাকে এখনও দিন কাটাচ্ছেন। এমত অবস্থায় পূর্ব নির্ধারিত কর্মসূচির অংশ হিসেবে বিশুদ্ধ খাবার পানি ও স্যালাইন এবং মাথার টুপি বিতরণ করে ঐতিহ্যবাহী ঢাকার বহুল জনপ্রিয় অরাজনৈতিক সংগঠন ঢাকা মহানগর সমিতি অর্থাৎ ঢাকা সমিতি। সুপ্রিয় দর্শক, রাজধানীর ফ্রেঞ্চ রোড নয়াবাজারে ঐতিহ্যবাহী ঢাকার বহুল জনপ্রিয় অরাজনৈতিক সংগঠন ঢাকা মহানগর সমিতি (ঢাকা সমিতি) এর উদ্যোগে সাধারণ মানুষ, পথচারী, রিকশা চালক, ভ্যান চালক সহ বিভিন্ন পেশার মানুষের মধ্যে স্বস্তি আনতে বিশুদ্ধ খাবার পানি ও স্যালাইন এবং মাথার টুপি বিতরণ করে। বংশাল থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও ঢাকা মহানগর সমিতি (ঢাকা সমিতির) নির্বাহী সদস্য সিরাজউদ্দিন আহমেদ বাদলের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় সংসদের সাবেক সংসদ সদস্য ও ঢাকা মহানগর সমিতি (ঢাকা সমিতির) সভাপতি আলহাজ মোহাম্মদ হারুনুর রশিদ এবং অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ৩৩ নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি ও ঢাকা মহানগর সমিতি অর্থাৎ ঢাকা সমিতির সহসভাপতি মোহাম্মদ ইলিয়াস রশিদ, সমিতির সংস্কৃতি বিষয়ক সম্পাদক শহীদ মাহমুদ শহীদুল্লাহ, আইন শৃঙ্খলা ও পঞ্চায়েত বিষয়ক সম্পাদক মোহাম্মদ আফসার উদ্দিন ও সাবেক মহাসচিব হাসেম সুফি। বিশুদ্ধ খাবার পানি ও স্যালাইন এবং মাথার টুপি বিতরণ কর্মসূচিতে অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন সমিতির নির্বাহী সদস্য মোহাম্মদ ইউসুফ, হাজী মোহাম্মদ আবু তাহের, হাজী মোহাম্মদ আফতাবউদ্দিন, মোহাম্মদ হোসেন বাবলা, হাজী মোহাম্মদ শরীফ হোসেন, মোহাম্মদ ওয়াহিদুজ্জামান, মোহাম্মদ শহীদুল্লাহ সাঈদ, আব্দুল হালিম ফেরদৌস, মোহাম্মদ শহীদ হোসেন সাঈদ, দেলোয়ার হোসেন বাবলু, হাজী মোহাম্মদ আহসানুল্লাহ, মোহাম্মদ বশির উদ্দিন অমিত, সাজ্জাদ হোসেন, হাজী মোহাম্মদ বাবু আহমেদ এবং সাধারণ সদস্য সাদেক হোসেন ও আব্দুল আজিজ। প্রিয় দর্শক, ঢাকা মহানগর সমিতি অর্থাৎ ঢাকা সমিতি জন্মলগ্নকেই বিভিন্ন সময়ে বিভিন্ন কমিটির কর্মকর্তারা এখানে এসছেন এবং এই সংগঠনের জন্য অনেক কিছু রেখে গেছেন। সমিতির সংবিধানে যেগুলো করণীয় সেগুলো পালন করে যাচ্ছে এই সংগঠনটি। জাতীয় পর্যায়ে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মবার্ষিকী, মৃত্যুবার্ষিকী, জাতীয় দিবস, শ্রমিক দিবস, শহীদ দিবস, স্বাধীনতা দিবস এবং বিজয় দিবস সহ বিভিন্ন সামাজিক, মানবিক ও ধর্মীয় দিনগুলোতে এই সংগঠনটি বিভিন্ন ধরনের কর্মসূচি পালন করে থাকে। গরিবদের মাঝে শীতবস্ত্র বিতরণ, বৃক্ষরোপণ, করোনাকালীন সময়ে জনগণের পাশে দাঁড়িয়েছিল এই সংগঠনটি। আগামীতে এই সংগঠনের ছেলেমেয়েদেরকে আরও সুশিক্ষিত গড়ে তোলার জন্য কাজ করে যাচ্ছেন সংগঠনের নেতৃবৃন্দরা। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন একটি সংগঠন তখনই প্রশংসিত এবং জনপ্রিয়তা পায় যখন সংগঠনটি জনমানুষের কল্যাণে মানবিকতার হাত বাড়িয়ে এগিয়ে আসে এবং তাদের জন্য কাজ করে যায় প্রতিনিয়ত। ঢাকা মহানগর সমিতি এভাবেই এগিয়ে আসছে যুগ যুগ ধরে মানবতার কল্যাণে, ঢাকাবাসীর কল্যাণে।
আমরা ঢাকা সমিতি তথা মানব জাতির পক্ষ থেকে আল্লাহর সাথে শুকরিয়া আদায় করছি। আমাদের পূর্ব নির্ধারিত একটি প্রোগ্রাম ঢাকা সমিতির পক্ষ থেকে এই তাপদাহে ত্রাহি ত্রাহি মানুষের মাঝে পানি বিতরণ এবং স্যালাইন বিতরণ, সেই সাথে রিক্সাওয়ালা ভ্যানওয়ালাদের মাথায় সূর্যের তাপ থেকে পরিত্রাণের জন্য আমরা একটা টুপির ব্যবস্থা করেছিলাম। আর আজকে আমরা এটা অত্যন্ত সুন্দর সাফল্যমণ্ডিত করতে পেরেছি বলে আবার আল্লাহর কাছে শুকরিয়া আদা করছি। এবং যারা এই আমাদের এই কর্মকাণ্ডকে সাফল্যমণ্ডিত করার জন্য সহযোগিতা করছেন প্রত্যেকের কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি।
এই ঢাকা মহানগর সমিতি, ঢাকা সমিতি জন্মলগ্ন থেকে বিভিন্ন সময় বিভিন্ন কমিটির কর্মকর্তারা এখানে এসছেন এবং যোগ্য ব্যক্তিরাই সবসময় তাদের যোগ্যতা প্রমাণ করে আমাদের জন্য অনেক কিছু রেখে দিয়ে গেছেন। আমরা ঢাকা সমিতিগতভাবে আমাদের সংবিধান আছে, সংবিধানের যে অংশটুকু আমাদের করণীয় আছে এগুলি আমরা পালন করি। পালন করার পাশাপাশি আমরা যেন জাতীয় পর্যায়ে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মদিন, মৃত্যুবার্ষিকী, জাতীয় দিবস, শহীদ দিবস, স্বাধীনতা দিবস, বুদ্ধিজীবী দিবস, এই সমস্ত জিনিসেই আমরা ঢাকা সমিতি কন্ট্রিবিউট করে থাকি বিভিন্ন সময়, এবং বিভিন্ন সময় আমাদের এই কন্ট্রিবিউটের মধ্যে দিয়ে আমরা জনগণের কাছে নিয়ে যেয়ে থাকি। আমাদের মাঝে যেমন শীতবস্ত্র বিতরণ করে থাকি, রোজার দিনে খাদ্য সামগ্রী আমরা দিয়ে থাকি, এবং এই খরা মৌসুমে আজকের যে দুর্যোগ চলতেছে এখানে আমরা আমাদের কর্মকর্তারা মনে করেছেন যে এখানে বিশুদ্ধ পানি দেওয়া, স্যালাইন দেওয়া কিংবা মাথায় একটা টুপি দেওয়া, এগুলির প্রোগ্রাম আজকে করেছেন। আমরা এর মধ্যেও যেগুলি করি কিংবা করব, করোনার সময় আমরা মাস্ক দেওয়ার চেষ্টা করছি, বৃক্ষরোপণ করেছি, যখন যে এতিমখানা যখন যেটুকু হয়েছে আমরা সেগুলি পালন করে গেছি। আমরা ভবিষ্যতে যাব, আমরা ভবিষ্যৎ জেনারেশনের জন্য এই কথাগুলি বলে রাখবো। এছাড়াও আমাদের যে নিজেদের ছেলে মেয়েদেরকে ভালোভাবে আরও সুশিক্ষিত করা, সরকারি কর্মকর্তা কর্মচারী তৈরি করা, তাদেরকে উচ্চ জায়গায় নিয়ে যাওয়া, এই পরিকল্পনাগুলি গ্রহণ করব এবং তাদেরকে কম্পিউটারে দীক্ষা দীক্ষিত করে তাদেরকে আরও অগ্রসর সমাজের সাথে আমরা অগ্রাধিকার ভিত্তিতে নিয়ে যাব। আমাদের এই কর্মসূচির যারা এখানে কর্মকর্তা আছেন, আজকে যারা সুন্দরভাবে সুচারুভাবে জিনিসগুলো করেছেন, এবং আমি মনে করি যে এখানে প্রত্যেকেই এক একজন কর্মবীর। আমার কাছে খুবই ভালো লাগছে। আমি ঢাকা সমিতির আমার টার্মের প্রেসিডেন্ট হওয়ার পর এই প্রথম আমাদের কর্মকর্তাদেরকে প্রত্যেককেই তার কাজের
স্বতঃস্ফূর্ততা।
স্বতঃস্ফূর্ততা আমার কাছে উপলব্ধি হয়, এবং আমি আপনার মাধ্যমে আমাদের ঢাকাবাসী সহ আমার কর্মকর্তাদের আমি ধন্যবাদ জানাই। ধন্যবাদ আপনাকে।